আমরা চলে এসেছি একটা গিফটের দোকানে। বললাম না হানি সানির জন্য কিছু কিনবো বলে বার্থডেতে, তো বাট কী কেনা যায় দেখি ওদের পছন্দ। ওই বিছানা। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আমি হুগলি থেকে অনুষ্কা, তোমাদের সাথে আরও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে বিকেল পাঁচ সাড়ে পাঁচটা। তো সাড়ে পাঁচটার সময় আমি ছাদে চলে এসেছি, তা আবার রেডি হয়ে তো উপরে এসেছি। সূর্যটা জাস্ট ডুববে, সন্ধে দিয়ে আমি বেরোবো আমরা। তো হানিসানিকে নিয়ে আমরা একটু আজকে বেরোবো। বেরোবো বলতে কিছু কেনাকাটা আছে। হানিসানির যেহেতু আর দুদিন পরই বার্থডে, তাই ভেবেছি কিছু কিনতে বেরোবো। তো সেই কারণে বেরোবো আজকে। আমরা বেরো মানে রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। বাট তোমাদের ছাদে এসে এমন একটা সুন্দর জিনিস দেখলাম, না দেখি আমি আর পাচ্ছি না। তাই ভাবছি তোমাদের আগে দেখাই, তারপর আমরা রাস্তায় বেরিয়ে বাকি ভিডিওটা দেখাবো। তো আগে আমার ছাদের এই সৌন্দর্যটা তোমরা একটু উপভোগ করো আমার সাথে। দেখো একবার, জাস্ট ওয়াও, মানে সূর্যটা জাস্ট ওই জায়গাটাই ডুবছে, সেই টাইমটা পুরো একদম ইয়েলো ইয়েলো কালার মেঘটা, আর ওপরটা দেখো পুরো মেঘ করেছে হালকা, জাস্ট ওইটুকুই, আর কিন্তু কোথাও মেঘ নেই খুব একটা। দেখো এই জায়গাটা, এই দিকটা তো পুরো পরিষ্কার আকাশ, এখানেও একটা জমাট বাঁধা মেঘ তৈরি হয়েছে। আর ওই সূর্যের আলোটা দেখো একদম ওপরে পড়ছে। দাঁড়াও একটু জুম করি তাহলে বুঝতে পারবে। এই দেখো, মানে এত সুন্দর লাগছে। দাঁড়াও, এই জিনিসটাই আর এক জায়গায় আছে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, উফ অসাধারণ একটা ভিউ। দেখো, একটা তো ক্যাপচার করে রাখতেই হবে আমাকে, করে নিয়েছি ক্যাপচার। দেখো এদিকে সানি দাঁড়িয়ে, ওই যে, আর এই যে এখানে হানি। হানি দিনরাত শুধু আমার কাছে বকা খায়, বকা খেয়ে মুখটা দেখো না, দেখো মুখটা দেখো পেঁচা করে রেখে দিয়েছে মুখটা। তো বন্ধুরা, সূর্যটা ডোবা পর্যন্ত একটু অপেক্ষা করছি, সন্ধ্যাটা দিয়ে আমরা বেরিয়ে যাব। তো তোমরা শুধু জাস্ট এই জায়গাটা শুধু একটু দেখো, এখানটা একটু ক্যাপচার করতে হবে। আর সত্যি কথা বলতে বর্ষাকালে না আমি রোজ বিকালে ছাদে চলে আসি, শুধুমাত্র এই সৌন্দর্যটা দেখবো বলে। চারিদিকের এই সৌন্দর্যটা মানে এত ভালো লাগে, মানে আমি বলে বোঝাতে পারবো না, অসাধারণ লাগে আমার মনে হয়। এই আমার মাঝে মাঝে মনে হয় ওই যে ওপরটায় যেটা ওই গোল্ডেন কালারে দেখা যাচ্ছে, ওই মাথাটায় উঠে বসে থাকবো আমি, সবাই আমাকে দেখতে পাবে, এরকম একটা মনে হয়। ছোটোবেলাতেও মনে হতো, এখনও মনে হয়। তো চলো, সূর্যটা ডুববে ডুববে করছে, আমি ততক্ষণে ঠাকুরঘরটা মুছে নিই, তারপর সন্ধ্যা দেবো। তো আবার আবার আসছি রাস্তায় বেরিয়ে, কোথায় যাবো আমরা সেটা তোমাদের দেখাবো, আর কি কিনবো সেটাও দেখাবো।
দেখো আমরা সন্ধে দিয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। আর এটা হচ্ছে তোমাদের বাড়ি থেকে দেখায় না যে ট্রেন যায়, তারই সাবওয়ে আমাদের বাড়ি থেকে জাস্ট এক মিনিটের পথ। তো আমরা এই সাবওয়ে পেরিয়ে যাচ্ছি মেন বাজারের দিকে। তো দেখো আমাদের সঙ্গে চাঁদ মামাও যাচ্ছে বাজার করতে, ওই যে ওপরে। কি সুন্দর লাগছে না, হালকা সন্ধে হয়েছে আর গাছগুলো দেখতে ভালো লাগছে, মেঘটা বেশ ভালো লাগছে। তো চলো, ও তোমাদের তো বলাই হয়নি যে আজকে কেন বাজার যাচ্ছি। দুদিন পর হানি সানির বার্থডে, তাই ওদের জন্য গিফট কিনতে যাচ্ছি আমরা। তো দেখো দেখতে দেখতে আমরা বাজারে পৌঁছেও গেছি। আর তোমাদের আজকে একটা গিফটের দোকানে নিয়ে যাব, দেখবে।
হানি সামনে তাকা, রথের মেলার গেট দেখ, এই দেখ রথটা,
আগে এখন আগে যেতে
সব ছেলেগুলো উঠে বসে আছে।
চলো এত কিছু পাওয়া যাবে মনে হচ্ছে, দাঁড়িয়ে দেখি।
এই দেখ মেলা, বাপরে কি ভিড় গো।
নামো নামো নামো, কোথাও নামো, দাঁড়াও
না আজ ঢুকবো না।
না, আমি কিছু কিনতে চাই এখানের মধ্যে কোচিং করছি।
রাস্তায় আস্তে আস্তে যে মেলাটা পড়ে গেছে সেটা যে কীভাবে ক্রস করে এসেছি কি বলবো বন্ধুরা তোমাদের। সে হানি সানি ওখানে ঢোকার জন্য বায়না করছে। আর মেলায় ঢুকলে তো অন্য কাজ কিছুতেই হবে না, আর মেলার এত ভিড় না দেখেই মানে ঢুকতে ইচ্ছে ভয় পেলাম। তো দেখো তোমাদের বললাম না যে একটা শপে যাব, সেখানে প্রচুর গিফট আছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেব চোখ ধাঁধিয়ে যায়। তো আমরা যেটা কিনতে এসেছি সেটাই খোঁজাখুঁজি চলছে। হানি বলেছে বক্সিং কিনবে, সেই যেগুলো ঝোলে হাতে গ্লাভস পরে মারবে, তো সেগুলো কিনবে বলেছে। তো সেটা আমি এখানে দেখেছিলাম, বাট এই মুহূর্তে এত স্টক তো মানে খুঁজে পাচ্ছে না, তাই ওনারা খুঁজছেন। তার সঙ্গে সানি বলেছে পিয়ানো কিনবে, তো পিয়ানোটাও বলা হয়েছে পিয়ানো আছে, সেটাও দেখাবেন খুলে। তো দেখো লায়নটা কি সুন্দর দেখতে লাগছে। তো এখানে কি কি আছে সেগুলো তোমাদের একটু দেখাই, মানে আমার তো এত ভালো লাগে কি বলবো, মানে কিছু কেনার হলেই না এখানে চলে আসি শুধুমাত্র বাকি জিনিসগুলো দেখবো বলে। তো তোমাদের একটু একটু করে ঘুরে দেখাচ্ছি, দেখো কি কি আছে।
জল পড়েছে মা, এখানে জল পড়েছে নদী।
হুম, হাত দেবে না, ঠিক আছে তুমি হাত দিও না।
মা জল না মা, হাত জল করছে, ওইটা আমি কিনবো না, আমি ওই ইয়ে কিনবো। এরকম
ওয়াও কি সুন্দর দেখ।
মা, যেটা তুমি
হুম,
এইগুলো দেখতে দেখতে ওদিকে পিয়ানো বের করেছেন ওনারা, তো পিয়ানোটা একবার দেখি কেমন। এই যে পিয়ানোর বক্সটা আমি দেখছি এখন কতটা মানে কটা কি আছে, মানে একটু বড় দেখে কিনবো ভেবেছি, মানে ফর্টি নাইন কি থাকলে ভালো হয়। তো এই দেখো বের করেছে, একটু ছোটই আছে, মানে ফর্টি কি নাইন নেই এখানে, মনে হয় থার্টি ফাইভ মতো আছে। তো সেই জন্য ভাবছি এটা নেব কি না। আর এটার দাম আঠেরোশো টাকা মানে ওনারা বললেন, তো কিছু ডিসকাউন্ট দিয়ে হয়তো হবে, ডিসকাউন্ট দেবেন ওনারা, বাট কিন্তু আমার তো বড় কি দরকার, তাই ভাবছি কি করব।
অনেক ভাবনা চিন্তা করার পর বেরিয়ে এসেছি শপটা থেকে, কারণ দুটোই বক্সিংটাও পাওয়া যায়নি আর কিটাও একটু বড় কিনবো ভেবেছি, মানে পিয়ানোটা, তো ওই জন্য পেলাম না। আর এটা হচ্ছে শপটার পেছনের গেট, সামনের গেট দিয়ে না অনেকটা ঘুরতে হয়, তাই পেছন দিয়ে একটা রাস্তা আছে, ওদিকেই যতবার আসি ওদিকেই চলে আসি। তো পেছনের গেট দিয়ে দেখো আমরা একদম বাজারে নেমে গেছি। তো মেন বাজার জানো তো আমাদের এখানে এটাই, মানে এখানেই অনেকটা এরিয়া নিয়ে আছে, তো ওই জন্য এখানেই চলে আসি, সব কিছু পাওয়া যাবে বলে। তো ওখানে যেহেতু পাওয়া গেল না, এবার যাব এম বাজারে। এম বাজারে দেখি কিছু যদি ওদের পছন্দ হয় মা বা যেটা আমরা চাইছি সেটা যদি পাই দেখি। তো দেখো এই যে এটা হচ্ছে মেন বাজারের ওই যে অপোজিটে এম বাজার, আর এদিকে একটা রাস্তা, এদিক দিয়ে আমরা আসি, সামনের দিকে একটা রাস্তা, আমাদের বাড়ি পেছনের দিকে রাস্তাটা, মানে যেদিকে ক্যামেরাটা করছি তার অপোজিটে। তো দেখো আমরা এম বাজারের সামনে চলে এসেছি। চলো এম বাজারে ঢোকার আগে না এম বাজারের পাশে একটা চায়ের দোকান আছে, সেটা দুর্দান্ত চা করে, বাট আমি একবারই খেয়েছিলাম। তো এই যে এই চায়ের দোকানটা মানে এম বাজারের পাশেই, তো এম বাজারে না ঢুকে আগে চা খেতে এসেছি, আর হানি সানি দুটো বিস্কুট খেয়েছি। তো চায়ের নেশা আমার নেই, বাট মাঝে সাঝে আর কি বেরোলে বরটাকে সাথ দেওয়ার জন্য খাই আমি। তো মানে আমি লিকার চাটা বেশ খেতে ভালোবাসি দুধ চায়ের থেকে। তো চলো চাটা খেয়ে আমরা ঢুকছি এবার এম বাজারে। তো দেখা যাক এম বাজারে এম বাজারে কি পাই, যেটা ভেবেছি আর কি হানি সানির পছন্দ হয় কি না। এবার বার্থডে যেহেতু ওদের, তাই ভেবেছি ওদের পছন্দ মতোই জিনিস কিনবো। তো দেখো এম বাজারে এটা ওটা খোঁজাখুঁজি করার পর এখন হানি সানির বাবার একটা প্যান্ট কেনার ইচ্ছা হয়েছে, মানে পছন্দ হয়েছে, তো ওটা কিনছে। আর হানি এখানে শার্ট দেখছে, টি শার্ট দেখছে, মানে টি শার্টটা ঘরে ভর্তি, তো ওর এটা কালারটা ইচ্ছা হলো দেখতে। তো তারপর এখন হানি সানির এখানে চলে এসেছি কি কি আছে খোঁজার জন্যে। তো পিয়ানো আছে কিনা জিজ্ঞাসা করলাম, পিয়ানো নেই। তারপর বক্সিংও তো নেই। তো ওই জন্য হানি সানি একটু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, যদি কিছু পছন্দ হয়। বাট দেখো বার্থডেতে একটা স্পেশালভাবে কিছু দেবো, তো কিছু পছন্দ হলো না, তাই হানি সানির বাবা প্যান্টটা নিয়েই বেরিয়ে আসছে। আর সানিকে না আমি বলেছি তুমি বিলটা দেবে আর প্যান্টটা দেখাবে, মানে ও এত লজ্জা পায় বাইরে বেরিয়ে, ওকে দিয়ে দেওয়া করেছি। দেখো মুখটা দেখো বুঝতে পারবে। তো আমরা বেরিয়ে পড়েছি, এম বাজারে তো কিছু পাইনি তোমাদের বললাম। তো এবার ভাবছি এখানে তো আর সেইভাবে কিছু পাওয়া যাচ্ছে না, তাই ভেবেছি ওর বাবার আমি যে অন্য জায়গায় মানে তারকেশ্বরে গিয়ে দেখবো কিছু পাই কি না। তো এম বাজারের দিক থেকে বেরিয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। আর ওই মেলার ওখানে না, মেলাতে ঢুকবো না, মেলার সাইডে না আমি দেখে দিচ্ছি আসার সময় আলু, আলু না, ওই সে ডাল বড়া, ডাল বড়া আর সবজির বড়া বিক্রি হচ্ছে। এই যে আমরা একশো একশো করে না দেড়শো করে নিয়েছি, রাস্তায় যেতে যেতেই খাবো বলে। দারুণ খেতে, গরম গরম খেয়ে এবার আমরা খেতে খেতে বাড়ি চলে যাব।
আমরা বাড়ি চলে এসেছি, বাট হানি সানির কোনো বার্থডে গিফট কেনা হয়নি, কারণ ঠিক মতো পাইনি। কিনতে গেছিলাম পিয়ানো আর বক্সিং, মানে ভেবেছিলাম আর কি এগুলো ওরা বলেছিল বলে কিনবো, বাট কোনোটাই ঠিক মতো পাইনি। যেগুলো যেগুলো চেয়েছি সব টাইম দিচ্ছে যে এই টাইমে আসবেন, এই দিন আসবেন, তো আমাদের তো সেই টাইমটা নেই। তাই ভেবেছি আজকে চলে এসেছি, আজকে কিছু কিনিনি, কালকে এখন যাব তারকেশ্বর, হুগলি থেকে তারকেশ্বর যাব, মানে আমাদের বাড়ি থেকে। তো সেখানে গিয়ে দেখবো, ক্যাসিও দেখবো ভেবেছি, কিনবো যখন ভালো দেখেই কিনবো। এখানে ক্যাসিও দেখতে পেয়েছি, বাট ক্যাসিওর এখানে অনেক দাম, তো তারকেশ্বর গেলে যদি একটু কম হয় সেই জন্য ভেবেছি কাল তারকেশ্বর যাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আগে বলি কটা বাজছে, আস্তে আস্তে আমাদের সাড়ে আটটা বেজে গেছে, মানে এদিক ওদিক ঘোরাফেরা করে একটু ঘুরলাম তো সাড়ে আটটা বেজে গেছে। তো আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করব। তোমাদের এই ছোট্ট সন্ধ্যাবেলার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিও, আর যারা আমার নতুন বন্ধু তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই। আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো।
Bye bye
Bye bye Shani, bye bye করে দাও।
bye bye, আমার নেক্সট ভিডিও দেখা হবে।